Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি অনেক কিছু সাবজেক্টের যা ম্যাথসের কি আসবে না আসবে বলেছিলাম, ম্যাথসেরও আমি অনেক কিছু ভিডিও দিয়েছি, ম্যাথসেরই বেশি ভিডিও দিয়েছি বলা চলে, বাকি সাবজেক্টগুলোর তুলনামূলক ভিডিও কম হয়েছে আমাদের, কিন্তু অনলাইন ক্লাসে সমস্ত কিছু দেওয়া হয়েছে, নোটস যা যা প্রয়োজন তা তোমাদের সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর যারা অনলাইন ক্লাস করছে তারা তো বুঝতেই পারছো তাদের কীভাবে দেওয়া হয়েছে। আর যারা অনলাইনে ক্লাস এখনও যুক্ত হতে পারোনি, তোমার যদি নোটস প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করো এই দুটো নাম্বারে, তাহলে তোমার সমস্ত নোটস বা সাজেশন যা যা আসবে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সব কিছু বলে দেওয়া হবে। আচ্ছা, তোমাদের তো পরীক্ষার রুটিন তো দিয়েছে, পরীক্ষা শুরুও হয়ে যাবে ডিসেম্বর থেকে, তো বেশি দিন তোমাদের আর সময়ও নাই। ফার্স্ট সেমিস্টারে যারা আছো তাদের মনে হয় সম্ভবত 16 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, যা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আছো, তো তোমাদের অ্যাসাইনমেন্ট নেওয়া হয়ে গেছে আশা করি সব কিছু থেকে। এবারে তোমাদের অনেক কিছু সাবজেক্টে যেটা আছে, যেমন হচ্ছে ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজির মধ্যে যেমন হচ্ছে বোটানি, জুলজি, এগুলো সাবজেক্ট যাদের যাদের আছে, তো তারা যারা ক্লাস করছে তারা ভালো কথা যে নোটস পেয়ে গেছো, পড়তেছো। কারো এই এইসিতে ইংলিশ বা ইভিএস থাকতে পারে, তাদের সেগুলো নোটস যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে সমস্ত নোট তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি কেউ ডাইরেক্ট নোটস চাও তো নোটসের জন্য ডাইরেক্ট ফোন করতে পারো, নোটসের জন্য একটা আমাদের এক্সট্রা পে করতে হয়, ওটা তোমাদের নোটস পেয়ে যাবে ডাইরেক্টলি। আর যারা ক্লাস এবং নোট দুটাই চাও তাদের জন্য আবার একটা আলাদা কোর্স আছে, সেটা তোমরা যদি যোগাযোগ করো এই দুটা নাম্বারে তোমাদের বলে দেওয়া হবে কি এই দুটো নাম্বারে ফোন করবা, এই দুটো নাম্বারে ফোন করলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে কি হচ্ছে না হচ্ছে। আচ্ছা, তো তোমাদের যেগুলো জিনিস আমি মেনলি বলার জন্য ছিল সেটা হচ্ছে ম্যাথসে যেগুলো জিনিস আসবে সেগুলোর মধ্যে হচ্ছে যেরকম ধরে নাও কয়েকটা আমার সিলেক্টিভলি মনে হলে যেগুলো আসতে পারে তার জন্য এগুলো দিলাম। তো এনবির আন্ডারে এগুলো কোশ্চেন আগাগোড়াই আগে 2015-16 থেকে আসে যাচ্ছে, এসে যাচ্ছে, আগেও আসছে, অনেক ইউনিভার্সিটিতে এসেছে, খালি আজকে যে ইউনিভার্সিটি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে এসে এরকম কোনো মানে নেই, বাকি ইউনিভার্সিটিগুলোর আন্ডারে যা যা কলেজ আছে সেগুলোর আন্ডারেও এগুলো এসেছে। তো তোমাদের আমি বলতে চাই যে এগুলো জিনিস যে আছে এগুলো জিনিসের মধ্যে হচ্ছে ইউনিভার্সিটি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির মধ্যে আমি আজকে টোটাল মোটামুটি 60টা কোশ্চেন দিয়েছি। এই 60টা কোশ্চেন আসার মতো মনে হলে আমার কেন জানি মনে হলো যে তোমরা তো একটু দেখে রেখো, মাইনর হোক বা মেজর হোক বা যারা ডিএসসি যার যেটা পেপার আছে তোমরা তো একটু দেখে রাখো, যদি তোমাদের মনে হয় যে তোমাদের উপযোগী হয় তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটা আছে সাবস্ক্রাইব, লাইক এবং করে দিবা এবং শেয়ার করে দিবা তোমাদের যতটা সম্ভব হবে। আচ্ছা, তো প্রথম যে কোশ্চেনটা আছে 1 নম্বর কোশ্চেনটা কি, শো that the 8xy, এটা হচ্ছে আমাদের দেখাইতে হবে। এটা কি নর্মালি কোন কথা থেকে আমাদের ইনইকুয়ালিটি থেকে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি পার্টিকুলারলি ওখানে ইনইকুয়ালিটি কিছু ইম্পর্টেন্ট 5টা কোশ্চেন বলছিলাম, তাদের মধ্যে থেকে এই কোশ্চেনটা আমার নেওয়া হয়েছে, ঠিক আছে। এই কোশ্চেনটা আসার চান্স আছে, তো তোমরা একটু ভালো মতো দেখে যাও, আসতে পারে, ঠিক আছে। নেক্সট কি, প্রুভ that এটা হচ্ছে এস বাই এস মাইনাস, এটা আমি অলরেডি তোমাদের বলেওছিলাম যে কীভাবে করতে হয় না করতে হয়, যাদের অনলাইন ক্লাসে আসো তাদের বলেছি কীভাবে করতে হয় না করতে হয়। তো যারা জানো না বা যাদের কাছে এই কোশ্চেনের অ্যান্সারটা নেই তারা যোগাযোগ করলে তোমার নোটসটা ডাইরেক্টলি পেয়ে যাওয়া। নেক্সট কি, সো that এটাও আসার মতো একটা অঙ্ক। এটা মানে বলতে পারো এখানে যে আমি বোর্ডে যে কোশ্চেনগুলো আজকে 7টা দিয়েছি এগুলো হচ্ছে প্রত্যেকটাই কোনো না কোনোবার এসেছে আর রিসেন্টলিও আসার চান্স আছে। মাইনর বা মেজরে যার যেটা সাবজেক্টে আছো বা যার যেটা কোর্সে আছে সেটা তোমাদের আসতে পারে।
এরকম কোনো ব্যাপার নাই যে মাইনরে আসবে মেজরে আসবে, এগুলো মাইনর মেজর দুইটাতে মিলিতভাবে আসে, তো ওরকম কোনো। আর তোমাদের সিলেবাস মোটামুটি একই আছে, মাইনর মেজর ফার্স্ট সেমিস্টার যেটা প্রথম পেপার আছে, ফার্স্ট পেপারটা তো মোটামুটি একই আছে, তাহলে সেক্ষেত্রে কোনো তোমাদের ভেদাভেদ নেই। আচ্ছা, থার্ড ফোর্থ কোশ্চেন কি, সলভ the কার্ডেন্স। এবার আমি বারবার বলছি কার্ডেন্স মেথড, কার্ডেন্স মেথড থেকে তোমাদের অলরেডি কিছু কোশ্চেন আমার মনে হচ্ছে কার্ডেন্স মেথড একটা 100% দিবে, শিওর শট 100%। কার্ডেন মেথড সেটা হচ্ছে ফেরাডিস মেথড যেটা আছে, কার্ডেন্স মেথড যেটা আছে, ওখান থেকে একটা কোশ্চেন তোমরা কনফার্ম পাবা। তোমরা জানো কার্ডেন্স মেথডের যে ফর্মুলাগুলো আছে সেটা একটু লেন্দি হয়, সেখানে একটু আমাদের ক্যালকুলেশনকে বুঝে নিতে হয়, এখানে অনেক কিছু ব্যাপার থাকে। ফোর্থ অর্ডারে থাকে নর্মালি, দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা এখানে আমাদের থ্রি অর্ডার বা ফোর্থ অর্ডার, ফোর্থ অর্ডারে গেলে তখন ফেরারি মেথড ইউজ করতে হবে, তারপর কার্ডেন্স ইউজ করতে হবে। তো এবার ধীরে ধীরে যেগুলো জিনিস আছে তোমাদের প্রত্যেকটা আলাদা আলাদা ব্যাপার আছে। নেক্সট হচ্ছে ফাইন্ড the arc. এটা হচ্ছে বলতে পারো হচ্ছে সিলেবাস মাইনরে যারা আছো মাইনরে আসবে না, কিন্তু যারা মেজরে আছো তাদের জন্য এটা খুব একটা ইম্পর্টেন্ট টাইপের আসতে পারে। হ্যাঁ, আর্ক অফ জেড মাইনর কোনো ভাগ্যবশত আসতেও পারে, কারণ কোনো বছর সিলেবাসে যা থাকে তা দেয় না, কিন্তু বাইরে থেকে কয়েকটা কোশ্চেন দিতেও পারে, তো চান্স আছে এটা কোশ্চেন আসার মতো, এটাও দেখে যেতে পারো। আর নেক্সট হচ্ছে প্রুফ that, এটা খুব একটা ইম্পর্টেন্ট ভাইটাল কোশ্চেন, এটা মাইনর মেজর দুইজনের জন্য তোমাদের ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, তুমি ভালো মতো দেখে যাও, এটা পাইতে পারো। অ্যান্ড আরেকটা কোশ্চেন আছে তোমাদের লাস্ট কোশ্চেন, অ্যাম্পলিটিউড বার করা, এটা কোশ্চেন মনে হচ্ছে দিতে পারে, ঠিক আছে। যেমন হচ্ছে fix circle whose centre is at the point of which represent I, ঠিক আছে। এটা নর্মালি এসেছে অনেকবার, এটা অনেক কলেজে দেখলাম আমি অ্যাসাইনমেন্টও দেওয়া হয়েছে এই জিনিসটা, যারা যাদের যেই কলেজে আছে, যেমন হচ্ছে কেউ শিলিগুড়ি কলেজ থাকতে পারো, কেউ এসি কলেজ থাকতে পারো, কেউ এপিসি কলেজ থাকতে পারো, বা বাগডোগরা কলেজ, আলিপুরদুয়ার কলেজ বা ধূপগুড়ি কলেজ, এগুলো যারা যারা আছো, তো সেখান থেকে আমি অনেকের অ্যাসাইনমেন্টেও দেখেছি এই কয়েকটা কোশ্চেনে এসেছে, ঠিক আছে। এই কোশ্চেন কয়েকটা যে অ্যাসাইনমেন্ট এসে ঘোরাঘুরি করতেছে, তোমরা একটু ভালো মতো এগুলো দেখে যাও, আসার খুব চান্স আছে, ঠিক আছে। আচ্ছা, তো এইগুলো জিনিস ছিল তোমাদের ইম্পর্টেন্ট টাইপের। তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তাহলে একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি একটু সরে গেলাম তাহলে। আচ্ছা, স্ক্রিনশট যদি নেওয়া হয়ে থাকে তাহলে ভালো, আশা করি তোমরা নিয়ে নিচ্ছ, যাদের প্রয়োজন হচ্ছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিয়ে নেবা। আচ্ছা, তো তোমাদের আমি বারবার বললাম এগুলো প্রত্যেকটা জিনিসে যে আছে, এগুলো প্রত্যেকটা নোটসের যেগুলো অ্যান্সার আছে তোমাদের, তো আমি অনলাইন ভিডিওতে যেগুলো অনলাইন কোর্সে যেগুলো যেগুলো দেওয়াই আছে। আর যাদের এখনও তার কাছে কিছু নোটস বা ক্লাস জোগাড় করতে পারতেছে না বা কী করলে কী হবে না করবে করতে হবে, তোমরা অবশ্যই এই দুইটা নাম্বার যোগাযোগ করবে, আমাদের সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে এবং তোমাদের সব কিছু বলা হবে। তো thank you আজকে ভিডিওর জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা। Thank you, সবাই ভালো থেকো।